হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ ভিডিওটি শুরু করলাম, এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। দুপুরে ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করে নিলাম। ঘর বাড়ি পরিষ্কার থাকা মানে মন পরিষ্কার থাকা, এটা আমি মনে করি। বিকালে ঘুম থেকে উঠে দুষ্টু চারিদিকটা ঘুরবে, একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে বাবার কাছে দিয়ে আসলাম। জল নিতে এসেছি। জল নিতে এসে দেখি এই পোল দিয়ে চারিদিকে জল সব এই পোল দিয়ে ভাঙছে। আমাদের ঘরের পিছনে যে পুকুরটা আছে সেই পুকুরটা পুরোপুরি ছাপিয়ে গেছে। এইদিকে সন্ধ্যাও হয়ে গেছে, আমি সন্ধ্যাটা দিয়ে দেবো। দুষ্টু ওইদিকে প্রচণ্ড কান্না করছে আমার কাছে আসবে বলে। আমি সন্ধ্যাটা দিয়ে নিয়ে আসতে যাব না, আমি দুটো দোকান থেকে ডিম আনবো। দোকানে কেউ না থাকায় আমি কিন্তু দোকান থেকে ডিম নিজেই গিয়ে বার করে নিয়ে এসেছি। নিজে গিয়ে নিয়ে আসা মানেই চুরি করা, এটা কিন্তু কেউ ভাববে না, এটা আমাদের নিজেদের দোকান, ওই জন্য আমি নিজে একাই গিয়ে নিয়ে এসেছি। ডিম দুটো ভেজে রাখছি, মানে রাত্রেরই খাবো, কিন্তু আমি এখনই ভেজে রাখলাম, জানি না পরে সময় পাবো কি, দুষ্টু কখন আবার ঘুমাবে তারও ঠিক নেই, ছোটো মানুষ, ওদের কোনো এখন নির্দিষ্ট টাইম হয় না কখন ঘুমাবে। ঘুম থেকে উঠেছি সন্ধ্যাবেলা, এখন আমি দুষ্টুকে আনতে গিয়েছি, আমার কাছে আসবে না। দেখো তেমন কেমন দুষ্টু, আমার কাছে আসার জন্য কাঁদছে, এদিকে গিয়েছি আনতে, আসবে না, জোর করে নিয়ে আসছি, কিছুতেই আসবে না, তবুও নিয়ে আসছি, সন্ধ্যাবেলা খাবে। ওকে নিয়ে আসতে গিয়ে আরেকটু হলে পড়েই যেতাম, রাস্তা এত পিচ্ছিল হয়েছে কয়দিনের বর্ষায়। বাড়ি নিয়ে এসেছি, ঘরে নিয়ে আসা মাত্র এত জোরে জোরে চিৎকার করে কান্না করছে, মানে ওই ঘরে আবার যাবে। ওই জন্য বাবাকে ডাক দিলাম যে তুমি একটু আসো, না হলে কান্না থামবে না। বাবা আসলো, কিছুক্ষণ থাকলো, তারপর ঠিক হয়ে গেছে। এই যে আমার দুষ্টু। আজ এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।